একটু আস্তে আস্তে আস্তে।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে। আমাদের প্রয়োজন একশো বিশ গ্রাম পার দিন পার হেড। সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, প্রাণী সম্পদ প্রদর্শনীতে অংশগ্রহণকারী সকল
এই কোরআনে আমি আল্লাহ তাআলা কোনো কিছুকেই বাদ দিই নাই। তারপরে এই প্রাণীগুলোকেও আল্লাহ তাআলা তাদের রবের দিকে একত্রিত করা হবে। আসসালামু আলাইকুম।
ভাবে ক্ষতিগ্রস্ত বড় খামারিরা বাজারের জন্য শুধু কুরবানিকে উপলক্ষ।
ওম শান্তি। বিশ্বের সকল প্রাণীর উপর শান্তি বর্ষিত হোক। ধন্যবাদ সকল। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
নামে নামকরণ করে সেই সূরাগুলা অবতীর্ণ।
সরলার্থ, হে অনন্ত রূপ, তুমি অনন্ত।
তো প্রায় কোরআনের দুইশো দুইশো শব্দের অর্থ হলো চতুষ্পদ প্রাণী। আল্লাহ
পর্যাপ্ত ও মানসম্মত প্রাণী আমি আয়োজিত জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও
আটত্রিশ নং আয়াতে কারিমার অনুবাদ এরশাদ হচ্ছে
তমাদিদেব পুরুষ পুরাণ।
প্রাণী সূরাতুন নামল পিপি।
আমি
আজকের জাতীয় এই প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে জয়পুরহাট জেলার অন্যতম আক্কেলপুর উপজেলায় আজকে আমরা প্রাণী সম্পদ প্রদর্শনীর আয়োজন করেছি।
আমি উনিশশো তিরানব্বই সালে এই যাত্রা শুরু করি। এই প্রাণী সম্পদের দ্বারাই আজকে আমি অনেক লাভবান হয়েছি।
এর মাধ্যমে আমরা এখানে বিভিন্ন উন্নত জাতের গরু, ছাগল, বিভিন্ন বিদেশি পাখি দেখতে পাচ্ছি।
আজকে এখানে আমার একটা খামারি ভাই বলে গেল ওনার দুঃখের কথা, ওনার দুঃখের সাথে আমি সহমত যে আজকে আমাদের
এ থেকে যারা প্রাণী বিভিন্ন প্রাণী পালনে নিরুৎসাহিত তারা এগুলো দেখে উৎসাহিত হবে এবং আমরা
দুধের প্রোডাক্ট বা কোনো ডিম প্রোডাক্ট যদি বৃদ্ধি হয়, মিডিয়া তাদের পিছিয়ে লাগে পড়ে আমাদের এই শিল্পটাকে ধ্বংস করার জন্য।
কিভাবে উৎসাহিত হতে পারি।
আমি বলবো আপনারা আমাদের কেউ শত্রু নয়, সকলেই আমরা বন্ধু।
আজকে মূলত এখানে আমাদের স্যাররা সকল খামারিদের উদ্দেশ্যে বলছে প্রাণী সম্পদ কিভাবে আমাদের দেশের আর্থসামাজিক উন্নয়নে কাজ করে, মূলত এই জন্যই ডাকা।
আমাদের সাথে একটু সহযোগিতা করুন। আজকে আমাদের খাদ্যের দাম যে পর্যায়ে এসে গেছে, আমরা সেখানে টিকে থাকা আমাদের জন্য খুব মানে খুবই মুশকিল হয়ে গেছিল যে আমরা টিকে থাকতে পারবো কিনা জানি না।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় দরিদ্রপূর্ণ একটি দেশ। এই দেশের উন্নতির জন্য প্রাণী সম্পদ যে একটি গুরুত্বপূর্ণ সেক্টর, এটি বোঝানোর জন্যই মূলত আজকের এই মেলার আয়োজন করা।
তো এই জন্যে সকলকে আমি
প্রয়োজন একশো চারটি ডিম বছরে তথা সপ্তাহে দুইটি ডিম দুধে, কিন্তু আমাদের প্রাপ্যতা রয়েছে দুশো উনচল্লিশ মিলিলিটার পার দিন। প্রাণীজ আমিষের চাহিদা পূরণের লক্ষ্যে আমরা আপনাদের প্রদর্শনী দুই হাজার পঁচিশের।
আবার তুমি জ্ঞাতব্য, তুমি পরম ধাম।